নারীদেরকে ঠকায় নাই, পর্দার নাম দিয়ে পর্দা করে নারীদেরকে, মা বোনদেরকে পর্দার মাধ্যমে তার জীবন যৌবন ইমানের হেফাজতের মাধ্যম করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য সম্মানিত মা বোনেরা, আমার আলোচনা এখানে শেষ করছি। আমরা যারা এই আলোচনা করি, ইসলামী নারীর কি মর্যাদা, কেন আমরা পর্দা করব, এই আজকের এই আলোচনা থেকে যদি আমরা পর্দা করতে পারি, স্বামীকে যদি মেনে চলতে পারি, তাহলে আমাদের আজকের এই মাহফিল সার্থক। আর সর্বশেষ চারটা কাজ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বোনদের জন্য একবারে জান্নাত দেওয়া সহজ। যে ব্যক্তি চারটা কাজ করবে, যে সমস্ত মহিলারা, আল্লাহ রাসূল বলেন সে জান্নাতে যাবে। 1 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বলি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো। 2 নাম্বার, রমজান মাসে রোজা রাখবো। 3 নাম্বার, এরকম ভাবে নিজের সতীত্বর হেফাজত করব, নিজের সতীত্বর হেফাজত করব। 4 নাম্বার, স্বামীর আনুগত্য করব। বলি আলহামদুলিল্লাহ, আজকে এখান থেকে ওয়াদা করব ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এরকম রমজানে রোজা রাখবো, নিজের সতীত্বর হেফাজত করব, স্বামীর এরকম ভাবে ইজ্জত রক্ষা করব, স্বামীকে মেনে চলবো, স্বামীর আনুগত্য করব। করবো তো ইনশাআল্লাহ মা বোনেরা? দুটো হাত উঠিয়ে আমরা দেখিয়ে দেই, ওয়াদা করে যাই, এই চারটা কাজ আজকে থেকে আমরা কেউ ছাড়বো না। একটু ওয়াদা করি, হাত উঠাই। আল্লাহ রাব্বুল আলামিন যারা হাত উঠিয়েছেন, যারা আমার কথা শুনেছেন, সমস্ত মা বোনদেরকে নামাজের সাথে রোজা রাখার মাধ্যমে, নিজের ইজ্জত হেফাজতের মাধ্যমে, স্বামীর আনুগত্য করার মাধ্যমে, ইমান মেনে, ইসলাম মেনে, পর্দার সাথে আমাদেরকে কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।